নমস্কার, স্যন্দন টিভিতে স্বাগত। সঙ্গে রয়েছি আমি মণিদীপা। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। সিধাই থানার অন্তর্গত হরিণাখোলা থেকে দুই কুখ্যাত আন্তর্জাতিক মানব পাচারকারীকে গ্রেফতার করতে সক্ষম হল আগরতলা জিআরপি থানার পুলিশ। জানা যায়, গত ত্রিশে এপ্রিল একটি মামলা হয় জিআরপি থানায়, যার মধ্যে ছয়জন বাংলাদেশি এবং একজন ভারতীয় নাগরিক ছিল। তারপর সিধাই থানার পুলিশের সহযোগিতা নিয়ে মানব পাচার চক্রে জড়িত দুজনকে জালে তুলে জিআরপি থানা পুলিশ। ধৃত দুইজনের নাম বাপন ভৌমিক, বয়স কুড়ি, বাড়ি সিধাই রাঙামুড়াতে, এবং গৌতম সরকার, ত্রিশ বয়স, বাড়ি সিধাইপুর হরিণাখোলা এলাকায়। পুলিশ জানায়, শুক্রবার রাতে সিধাই থানার পুলিশের মদতে আগরতলা জিআরপি থানার পুলিশ হরিণাখোলা থেকে তাদের দুজনকে গ্রেফতার করেছে। পুলিশ মনে করছে এই দুই যুবকের বাড়ি সিধাই সীমান্তবর্তী এলাকায়। তারা দীর্ঘদিন যাবৎ দুই দেশের নাগরিকদের অবৈধভাবে এপার ওপার করছে। জিআরপি থানার পুলিশ পূর্বতন একটি মামলা তদন্ত করতে গিয়ে তাদের দুজনের নাম উঠে আসে। তারা আন্তর্জাতিক মানব পাচারকারী তথা টাউট হিসেবে পুলিশের খাতায় চিহ্নিত রয়েছে। নির্দিষ্ট ধারায় তাদের বিরুদ্ধে মামলা হাতে নিয়ে দুদিনের পুলিশ রিমান্ডের দাবি জানিয়ে আদালতে তুলেছে পুলিশ।
আমাদের গত ত্রিশ চার দুই হাজার চব্বিশে একটা আমাদের আগরতলা জিআরপিএস একটা কেস হয়েছিল, যার মধ্যে ছয়জন বাংলাদেশি ন্যাশনাল এবং একজন ইন্ডিয়ান টাউট অ্যারেস্ট হয়েছিল। তো আমরা যথারীতি তাদেরকে মানে আইনি পদ্ধতি মেনে কোর্টে পাঠাই এবং তাদেরকে ইন্টারোগেশন করা হয়। তো ইন্টারোগেশনে অনেকের নামই বেরিয়ে আসছে। তার মধ্যে গতকালকে আমরা দুজনকে অ্যারেস্ট করেছি এদের মধ্যে। তো তাদেরকে আমরা সিধাই থানার অন্তর্গত এখানে হরিণাকলা প্লাস একটা ইয়ে জায়গা আছে, ওইটার পাশেই, বিইউপির পাশেই তাদের বাড়ি, বর্ডার ফেন্সিংয়ের পাশেই। তো আমরা সিধাই পিএস এর সহযোগিতা নিয়ে দুজনকে অ্যারেস্ট করেছি এবং এদের একজনের নাম হলো গৌতম সরকার, একজন হলো বাপন ভৌমিক। তারা ওই মানব পাচারের সঙ্গে যুক্ত আছে এবং আরও তারা এমন অনেক মানে ব্লেম ছিল তাদের এগেইনস্টে, তারা আরও অনেক আগে থেকে এটার সঙ্গে জড়িত। যাই হোক, আমরা আজকে তাদেরকে মহামান্য আদালতে পুলিশ রিমান্ড চেয়ে পাঠাবো এবং এখনও তাদেরকে দফায় দফায় ইন্টারোগেশন চলছে। তো নিশ্চয়ই তাদের কাছ থেকে আরও অনেক কিছু বেরিয়ে আসবে, যেটা আমাদের তদন্তের স্বার্থে খুব সহায়ক হবে।
কয়দিনের পুলিশ রিমান্ড চাওয়া হবে?
আমরা দুই দিনের পুলিশ রিমান্ড চেয়েছি।
আচ্ছা, ওই যাদেরকে জিজ্ঞাসা করছেন বাংলাদেশি, তারা তো আরো অনেকগুলো নাম বলছে, মানে ওইখানে কি আর কেউ আছে বা ওইখানে
নাম বলছে, আমরা এগুলো দেখছি, অ্যাকচুয়ালি তদন্তের স্বার্থে আমরা এগুলো এখন রিভিল করতে পারছি না।
ধারাটা কি লাগানো?
ধারাটা হয়েছে one twenty B oblique two one two oblique three seven zero I P C এবং আইপিপি একটু লাগানো হয়েছে এবং ফরেনার একটু আছে।
কোন জায়গা থেকে অ্যারেস্ট করে?
এগুলি সিধাই থানার অন্তর্গত হরিণাখোলা একটা জায়গা আছে বর্ডারের সঙ্গে, ওইখান থেকে।
বাড়ি থেকে না?
সে কি আর কোনো, সে কোথায় বেসিক্যালি কোথায় পাচার করতো?
সে মানে এখন পর্যন্ত পর্যন্ত যা জানা গেছে সে শুধু ওই মানে বর্ডার ক্রসিং এ সহায়তা করতো এতটুকু পর্যন্ত আর কি। বাকি আমরা আরো তদন্ত মানে ইন্টারোগেশন আরো আসবে আশা করছি, ইন্টারোগেশন চলছে।
মেলার ভিটি বন্টন ঘিরে রক্তক্ষয়ী সংঘর্ষ, ছুরিকাঘাতে আশঙ্কাজনক যুবক। ঘটনা বক্সনগর রহিমপুরে, আটক অভিযুক্ত। বৈশাখী মেলার দোকান ভিটি বন্টন নিয়ে রহিমপুরে দুই পক্ষের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষে গুরুতর আহত হয় একজন। গুরুতর আহত ব্যক্তি এলাকার বিশিষ্ট সমাজসেবী খোরশেদ আলম। ঘটনার বিবরণে জানা যায়, প্রত্যেক বছরের ন্যায় এবছরও রহিমপুর বাজারে শনিবার বৈশাখী মেলা শুরু হয়। এই মেলায় ত্রিপুরার বিভিন্ন প্রান্তের ক্ষুদ্র ব্যবসায়ীরা দোকান দিতে আসেন। এই মেলাকে কেন্দ্র করে একটি মেলা কমিটি গঠিত হয়। এই মেলার সমস্ত কিছু পরিচালনা করেন মেলা কমিটি। রহিমপুর শাহজাহান মিয়া চা দোকানের একটি দরজার সামনে একটি বহিরাগত দোকানিকে দোকান দেওয়ার জন্য মেলা কমিটি সিদ্ধান্ত করেন। এই সিদ্ধান্ত ক্রমে বহিরাগত দোকানদার সেখানে দোকান দিতে আসেন, শাহজাহান মিয়া বাধা প্রদান করে। এতে মেলা কমিটির সম্পাদক তথা এলাকার বিশিষ্ট সমাজসেবী খোরশেদ আলম চা বিক্রেতা শাহজাহান মিয়ার সঙ্গে কথা বলতে আসে। প্রথমে দুজনের মধ্যে কথা কাটাকাটি হয়, তারপর হঠাৎ শাহজাহান ক্ষিপ্ত হয়ে দোকান থেকে ধারালো ছুরি বের করে খোরশেদের বুকে ধারালো ছুরি দিয়ে আঘাত করে। সঙ্গে সঙ্গে খোরশেদ মাটিতে লুটিয়ে পড়ে এবং সারা দেহ রক্তে লাল হয়ে যায়। ঘটনাটি চাউর হতে খোরশেদের ভাই সোহেল ঘটনাস্থলে আসলে লাঠি দিয়ে হাতে আঘাত করে।
কি হয়েছে ঘটনা?
ভাই এবারে কইছে এই রাস্তাটা কাল পাই এটা দিয়ে দিয়েছি মেলার লেগে ভাই। হ্যাঁ তুমি এর আগে কইলা নাকি রে দিয়ে লাইছি অঙ্কা। এবারে সৈত কইছে, সৈত কইয়া হুজুর করে গরম দিছে, দিয়েছে হুজুর করে নিয়ে বড়া দিয়েছে গাড়ি দিয়ে ডেকাটা দিয়া দেয়া আমার উফিস দিয়া পড়ছে, আমার উফিস থেকে পড়ছে।
কে টাকা দিছে এটা?
এবারে আমি আবার গাড়ি তুলে দিছি, আমি ভাই বিয়া গেছি ডাকাত এ রক্ত কিয়া দনা দনায় এই শুধু এই বিনা কারণে এই এই মেলার জায়গাটা লাগিয়া এরা বইব দোয়ান এক দূরে আর কিচ্ছু না।
আপনি দেখ, কে দিছে গাড়িটা? কে দিছে? কি কারণ দিছে? হুম, দোকান বসাইব,
হ্যাঁ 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 এ দূরে এ কথা কইলু কি রে, এবারে এবারে গরম নিয়ে গাড়ি গাড়ি দিয়েছি কেডা?
উনি কি বাধা দিছে? জায়গা দেওয়ার জন্য বাধা দিছে নাকি?
হ্যাঁ দনায় দনা বাধা দিছে।
আর মেলা কমিটি বলছিল আহ, যে দোকান
এরা আমরা কালকে দিয়ে দিছি, তুমি আর বাধা দিও না।
ঘটনাস্থলে মেলা কমিটির সহ এলাকার লোকজন আসলে অভিযুক্ত শাহজাহান মিয়া ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। এদিকে আবার ঘটনার খবর পেয়ে কলমচৌড়া থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে ঘটনা তদন্ত শুরু করেন এবং অভিযুক্তকে গ্রেফতার করে থানায় নিয়ে আসে। ঘটনায় আহত খোরশেদ আলমকে প্রথমে বক্সনগর সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসা হয়। স্বাস্থ্য কেন্দ্রের কর্তব্যরত চিকিৎসক স্নিগ্ধা দাস তার প্রাথমিক চিকিৎসা শেষে রোগীর আশঙ্কাজনক পরিস্থিতি দেখে agartala আইএলএস হাসপাতালে রেফার করেন।
ভাই, আমি আমরা সবাই মিল্লা মেলার একটা বিট দেওয়া হয়েছিল একতারারে, তারা মেলার বিটটা নিব, তার দোয়ান হয়েছে মেলা হাতের থেকে করে দশ হাত দূরে, তো সামনাটা দিব। এই সামনাটা দিতে গিয়া তারে ধনারে মানা করছে খুশিতে, কেন দিও না, আমরা তো ভিড় কালকার থেকে পরশু থেকে লিখে রাখছি, এই ভিড়টা এবারে আমরা দই না। কয় না তোরা কেরা ভিড় দই না, তোরা ভিড় দই না কি আর, তোরা রাড়ি বুড়ি পয়সা পয়সা খাস, তোরা কোনো ভিড় দিতে নেই। এর মধ্যে খুশিতে কইছে, কয় দেখো তুমি বেশি কথা বাইরো না। কোয়ার মাধ্যমে শ্বাসটলি ভিতরে যে চাকু ডিব্বা কাটে, এই চাকু দিয়া ভাই তারা বড়া জ্বালাইছে। কারণ আমরা তো কাছে নাই না তো পারি না ভাই, কারণ আমরা এই জন্য হাসপাতাল লইছি, হাসপাতাল থেকে এখন আইলাস ফাটাইছি ভাই এতটুকু।
কোন জায়গায় লাগছে ইয়া?
এই বক ঠিক এই ফুসফুসের ঠিক এই মোচানটা টপ লাগছে, ঠিক এই মোচানটা টপ লাগছে গাইটা।
ওনার নাম কি যে গাই দিছে?
গাই দিছে যে যেমন নাম আপনার নাম ধনা ডাকসারে, আবার শাহজাহানও ডাকসারে, আর যেমন গাই খেয়েছে আবার খুশি।
অভিযুক্ত এলাকা থেকে গা ঢাকা দেওয়ার চেষ্টা করলেও কিছুক্ষণের মধ্যেই পুলিশ তাকে আটক করে থানায় নিয়ে আসে। বর্তমানে এলাকার পরিস্থিতি খুবই থমথমে। জানা যায়, পরে ক্ষিপ্ত জনতারা দোকানটিকে ভেঙে চুরমার করে দেয়। এই থমথমে পরিস্থিতিকে কেন্দ্র করে পর্যাপ্ত পরিমাণে পুলিশ মোতায়েন রয়েছে বলে খবর।
Syandan T V. Hepatitis foundation of ত্রিপুরার পক্ষ থেকে শনিবার এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। জিবি হাসপাতালের ব্লাড ব্যাংকে এই রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। শিবিরে উপস্থিত ছিলেন হেপাটাইটিস ফাউন্ডেশন অফ ত্রিপুরার প্রতিষ্ঠাতা ডাক্তার প্রদীপ ভৌমিক, জিবি হাসপাতালের এমএস ডাক্তার শঙ্কর চক্রবর্তী সহ অন্যান্য বিশেষজ্ঞ চিকিৎসক। শিবিরের উদ্বোধনের পর জিবি হাসপাতালের এমএস ডাক্তার শঙ্কর চক্রবর্তী জানান, নির্বাচনের জন্য ব্লাড ব্যাংকগুলিতে রক্তের সংকট দেখা দিয়েছে। রক্তের সংকট মেটাতে হেপাটাইটিস ফাউন্ডেশন অব ত্রিপুরা এই রক্তদান শিবিরের আয়োজন করেছে। উদ্যোক্তাদের এই ধরনের সামাজিক কর্মসূচি অত্যন্ত প্রশংসনীয়। এর জন্য এজিএমসির পক্ষ থেকে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানানো হচ্ছে বলে জানান তিনি। প্রতিদিন একশো কুড়ি ইউনিট রক্তের প্রয়োজন হয়, কারণ থ্যালাসেমিয়া রোগী, ক্যান্সার আক্রান্ত রোগী এবং দুর্ঘটনাগ্রস্ত রোগীদের জন্য রক্ত অত্যন্ত প্রয়োজন হয়। এই চাহিদা মেটাতে হিমশিম খেতে হয় রোগীর পরিবারের। এই রক্তের প্রয়োজন মেটাতে সকলকে রক্তদান শিবিরে এগিয়ে আসার প্রয়োজন বলে জানান জিবি হাসপাতালের এমএস ডাক্তার শঙ্কর চক্রবর্তী। আয়োজিত রক্তদান শিবিরে রক্তদাতাদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়। রক্তদাতাদের উৎসাহ দেখে আপ্লুত জিবি হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসকেরা। প্রসঙ্গত, রাজ্যের ব্লাড ব্যাংকগুলিতে রক্তের সংকট দূরীকরণ হেপাটাইটিস ফাউন্ডেশনের সদস্যগণ নিয়মিত রক্তদান করে আসছে। ফাউন্ডেশনের পঁয়ত্রিশটি শাখার মাধ্যমে এই বছর এক হাজার ইউনিট রক্তদান করার লক্ষ্য নিয়ে কাজ শুরু করা হয়েছে।
প্রতিদিন ক্যান্সার পেশেন্ট, থ্যালাসেমিয়া সব ধরুন কত ইউনিট ব্লাডের প্রয়োজন হয় অ্যাজাম্পশন?
রাফলি ধরুন থ্যালাসেমিয়া পেশেন্ট কতটা আছে এটা তো রেজিস্টার্ড করে থাকে। তো সিভিয়ার থ্যালাসেমিয়া যেগুলি ব্লাড ডিপেন্ডেন্ট, ওদের ক্ষেত্রে কিন্তু অন্তত পক্ষে মাসে একবার বা দু মাসে একবার ব্লাড লাগবেই। আর ক্যান্সার পেশেন্ট এগুলি হচ্ছে কি, এটা মানে রেঞ্জ বলতে হবে। আমরা সবসময় জানি যে ক্যান্সার পেশেন্টের মোটামুটি মাসে পার পেশেন্ট মাসে একবার বা দুবার ব্লাড দিতে হয়। তো আনন্যাচারাল বা কি বলে এক্সেপশনাল কেস, এগুলিও মাঝে মাঝে আমরা সম্মুখীন হই। যেমন একটা পেশেন্ট কোনো না কোনো কারণে more than three hundred units of blood পেয়েছিল। তো এগুলো আমাদের মাথায় রাখতে হবে, কিছুটা আনইউজুয়াল কেস আর কিছুটা রেগুলার কেস। তো রেগুলার কেসগুলোর জন্য আমাদের কিন্তু তৈরি থাকতে হবে। তো আমাদের মানে যে record number of cases thalassemia, এটি আমাদের পেডিয়াট্রিক্স ওয়ার্ডেই থাকবে। আমাদের এজিএমসি এবং আইজিএম হসপিটাল দুটো মিলিয়ে আমরা জানতে পারি যে আমাদের কতটুকু থ্যালাসেমিয়া পেশেন্ট থাকে। আর ক্যান্সারও সেই ক্যান্সার হসপিটাল থেকে একটা রেজিস্টার, তো আমরা জানতে পারি কতজন পেশেন্ট রাফলি। পর আচ্ছা, এখন জানতে পারলাম যে মোটামুটি মাসে একশো দশ বোতল ডেলি ডেলি একশো দশ ইউনিট ব্লাড লাগছে, ক্যান্সার এবং বাকি সবগুলো মিলিয়ে।
হ্যাঁ, মানে রাজ্যের ইয়ারলি।
শনিবার তেরো প্রতাপগড় যুব মোর্চার উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন প্রদেশ যুব মোর্চার সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব, যুব মোর্চার মণ্ডল সভাপতি মনীষ চক্রবর্তী সহ প্রমুখ। এদিনের এই কর্মসূচি অনুষ্ঠিত হয় আড়ালিয়াস্থিত প্রজাপিতা ব্রহ্মকুমারী আশ্রমে। প্রদেশ যুব মোর্চার সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব জানান, গত কয়েকদিন ধরে বিশ্ব উষ্ণায়নের ফলে তাপপ্রবাহ চলছে। এই পরিস্থিতিতে বৃক্ষরোপণ কর্মসূচি হাতে নিয়েছে যুব মোর্চা। তারই অঙ্গ হিসেবে যুব মোর্চার পক্ষ থেকে আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করা হয়েছে বলে জানান তিনি। পাশাপাশি এদিন যুব মোর্চার সভাপতি সুশান্ত দেবের কাছে প্রজাপিতা ব্রহ্মকুমারী আশ্রমের সার্বিক পরিকাঠামোর উন্নয়নের দাবি জানান কর্তৃপক্ষ। সার্বিক বিষয়ে অবগত হয়ে আশ্বস্ত করেন সুশান্ত দেব।
আজকে কি কারণে এখানে আসা?
আমরা সবাই অবগত আছি, বিশ্ব উষ্ণায়নের কারণে বিগত কিছুদিন যাবৎ সারা রাজ্যব্যাপী একটা তীব্র দাবদাহে মানুষের একটা অস্বস্তিকর পরিবেশ। তো আমরা যুব মোর্চার উদ্যোগে সারা রাজ্যব্যাপী বৃক্ষরোপণের একটা কর্মসূচি নিয়েছি। একটাই উদ্দেশ্য, মানুষকে সচেতন করা এবং আমরা যত বেশি বৃক্ষরোপণ করতে পারবো আমরা আগামী দিনে একটা সুন্দর এবং স্বচ্ছ ত্রিপুরা গড়তে পারবো। সেই কারণেই ভারতীয় জনতা যুব মোর্চার উদ্যোগে এই পদক্ষেপ। ভারতীয় জনতা party the party with differences, আমরা অন্যান্য রাজনৈতিক দলের যুব সংগঠনের মতো না, আমরা শুধু রাজনৈতিক কর্মকাণ্ডে ব্যস্ত থাকি না, এর পাশাপাশি আমরা আমাদের সামাজিক দায়বদ্ধতাও আছে। তো এই জন্যই এই কার্যক্রম এবং আমরা সারা রাজ্যে মানুষ, সাধারণ মানুষকে এই তীব্র দাবদাহ থেকে কিছুটা স্বস্তি দেওয়ার জন্য আমরা ঠান্ডা পানীয়র ব্যবস্থা করছি এবং বৃক্ষরোপণের ব্যবস্থা করছি। এটা আমাদের একটা সামাজিক কার্যক্রম, আমরা আগামী দিনে এই কার্যক্রম জারি রাখব।
আচ্ছা, এই আশ্রম থেকে সদস্যরা আপনার কাছে কিছু দাবি রেখেছে, আহ, কতটা আশ্বাস আপনি দিয়েছেন তাদের?
আমরা আমরা আমাদের ভারতীয় জনতা পার্টির সরকার, আমরা প্রত্যেকের পাশে নিয়ে চলতে চাই এবং আমাদের সনাতন ধর্মাবলম্বীর আমরা বিভিন্ন আশ্রম মন্দির আমরা মানুষের জন্য বিভিন্ন কাজ করে থাকি। এই আশ্রমেরও যেই বিষয়গুলো আছে এগুলো আগামী দিনে করা হবে।
প্রয়াত সাংবাদিক মানব ভট্টাচার্যের খোয়াই গণকিস্থিত বাড়িতে গিয়ে পরিবারের প্রতি সমবেদনা জানালেন প্রদেশ বিজেপি দলের সহসভাপতি সুবল ভৌমিক। শনিবার সকাল এগারোটা নাগাদ শ্রদ্ধা জানাতে যান তিনি। সঙ্গে উপস্থিত ছিলেন খোয়াই জেলার সাধারণ সম্পাদক সমীর দাস, মণ্ডল সম্পাদক তাপস কান্তি দাস সহ খোয়াই মণ্ডলের অন্যান্য নেতৃত্ব। এদিন প্রয়াত সাংবাদিক মানস ভট্টাচার্যের মার সাথে কথা বলে পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জানান সুবল ভৌমিক।
এটা তো শুধু মর্মান্তিক ঘটনা নয়, এমন একটা প্রাণবন্ত, শুধু সাংবাদিকতা না, ওর একটা সোশ্যাল অ্যাপ্রোচও ছিল। যেখানেই দেখা হতো, আমি দীর্ঘ প্রায় দুই দশক, কারণ দূরদর্শনের আগে অন্যান্য পত্রপত্রিকায় লেখালেখি করছে, আমি প্রায় দুই আড়াই দশক এখানে আসছি, তখন খুব অল্প বয়সে থেকে সাংবাদিকতা করে। সত্যি কথা বলতে কি, ওর সারা খোয়াই আজকে স্তব্ধ। সারা রাজ্যের শুধু প্রেস মিডিয়া না, যারাই তাকে তাকে জানে বা তার সম্বন্ধে জানতে পেরেছে সবাই আমরা শোকগ্রস্ত। আমি কলকাতায় ছিলাম, সঙ্গে সঙ্গে মধ্যরাত্রিতে আমি যোগাযোগ করেছি। তখন সে অবস্থা ছিল না যে পরিবারের সদস্যের সঙ্গে কথা বলার। ওর মৃত্যুতে শুধু সংবাদপত্র জগৎ না, খোয়াই একজন আক্ষরিক অর্থেই সজ্জন ভালো মানুষ হারিয়েছে। আমি আজকে তার পরিবারকে, তার মা আছে, স্ত্রী আছে, দুটো বাচ্চা আছে, সান্ত্বনা দেওয়ার মতো আমাদের ভাষা নেই। আমি ওর বাড়িতে এসেছি। আমরা আগামী দিনে এই পরিবারটার পাশে থাকব। আমাদের স্থানীয় কার্যকর্তারাও খুব সক্রিয়ভাবে এই ঘটনায় তাদের পরিবারের পাশে দাঁড়িয়েছেন। ওরাও মেনে নিতে পারছে না। আমি ওর সত্যি কথা বলতে গিয়ে আমার কোনো ভাষা নেই ওর পরিবারকে সান্ত্বনা দেওয়ার।
এখনকার মতো সংবাদ এখানে শেষ করছি। পরবর্তী সংবাদ দেখবার জন্য চোখ রাখুন syandan টিভির পর্দায়। নমস্কার।